যখন মুখে স্বাদ থাকে না, আবার কোনো কিছু খেতেও একদম ইচ্ছা করে না, তখন আমি ঝটপট এই রেসিপিটা তৈরি করে ফেলি। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণই মজাদার টক ঝাল মিষ্টি টমেটোর চাটনি। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটা আপনাদের সবাইকে অনেক ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। একটি প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি, আর চাটনিটা কিন্তু সরিষার তেলেই তৈরি করতে হবে। তেলটা যখন এরকম গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর পাঁচফোড়নটা যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে থেতো করে রাখা রসুন। আপনারা কিন্তু চাইলে রসুন কুচিও ব্যবহার করতে পারেন অথবা রসুন বাটাও ব্যবহার করতে পারেন। তো রসুন কুচিটা দিয়ে দেওয়ার পর এখন খুব ভালোভাবে করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দুটা শুকনো মরিচ এরকম মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আর এখন একটা তেজপাতা মাঝখান থেকে দুই টুকরো করে দেব। সবগুলো উপকরণ একসাথে করে খুব ভালোভাবে ভেজে নেব। আর ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর এরকম সুন্দর একটা কালার যখন হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটো দিয়ে দিব। এখানে আমি পাকা পাকা টমেটো নিয়েছি প্রায় 7-8টার মতো। তো এই পরিমাণে আমি আজকে তৈরি করব সেই জন্য। তো টমেটোগুলোকে এখন সব একসাথে করে একটু হালকা ভেজে নেব। আর টমেটোটাকে আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। তো আপনারা কিন্তু চাইলে গোল গোল করেও কেটে নিতে পারেন। তো এখন একটাকে হালকা নাড়াচাড়া করে তারপরে অন্যান্য উপকরণগুলো এর মধ্যে ব্যবহার করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তো ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, চাইলে কিন্তু আপনারা মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে চিলি ফ্লেক্স ছিল সেজন্য আমি এটাই ব্যবহার করেছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দেব স্বাদ মতো চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের প্রয়োজন অনুপাতে ব্যবহার করবেন, যে যেমন খেতে চান। তো যেহেতু আমি এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি সেজন্য সেই অনুপাতেই দিয়ে নিয়েছি। আর এখন এখানে গোটা কয়েক টুকরা রসুনের কোয়া দিয়ে দিলাম। রসুনটা যখন এরকম টমেটোর সাথে মিশে একদম নরম হয়ে যাবে ওটা খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। সবগুলো উপকরণ এখন খুব ভালোভাবে একত্রে মিক্সড করে টমেটোটাকে একটু হালকা ভাজা ভাজা করে নিব। যখন এটা ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব ফুটন্ত গরম পানি, যেন টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কারণ এখানে দুই একটা টমেটো একটু শক্ত রয়েছে, সেদ্ধ হতে একটু সময় লাগতে পারে সেই জন্য। তো এখন এর মধ্যে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম, আর এটাকে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করতে দিয়ে দিব।
টমেটোর এই চাটনিটা তৈরি করা খুবই সহজ আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যায়। বাজারে যেহেতু এখন অ্যাভেলেবেল টমেটো পাওয়া যাচ্ছে, তাই আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। আর সংরক্ষণের জন্য এর মধ্যে একটু ভিনেগার ব্যবহার করলে মাস জুড়ে খেতে পারবেন এই টমেটোর চাটনি। তো ঢাকনাটা খুলে এখন আমি হচ্ছে টমেটোগুলোকে এভাবে খুন্তি দিয়ে একটু মেল্ট করে দিচ্ছি। যে টমেটোগুলো একটু পরিমাণে শক্ত রয়েছে সেগুলোকে এভাবে মেল্ট করে দিচ্ছি খুন্তি দিয়ে। চাইলে কিন্তু আপনারা ডাল ঘুটনি দিয়েও টমেটোটাকে একদম মেল্ট করে দিতে পারেন, তবে আমার কাছে একটু গোটা গোটা থাকতেই বেশি ভালো লাগে। টেস্ট করে দেখলাম এর মধ্যে একটু লবণ কম হয়েছিল, তাই একটু লবণ দিয়ে নিলাম। আর আপনারা যদি এর মধ্যে তেঁতুলের কাত ব্যবহার করতে চান সেক্ষেত্রে সেটাও দিতে পারেন, তবে আমার কাছে এভাবে খেতেই বেশি ভালো লাগে। শেষের দিকে নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু কাঁচা সরিষার তেল। তো আমি আপনাদেরকে এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি যে দেখুন চাটনিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। দুপুরে খাবার টেবিলে যখন এরকম একটা রেসিপি আপনি পরিবেশন করবেন সবাই তো মহাখুশি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে এমন চাটনি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আশা করছি আজকের এই টমেটোর চাটনি রেসিপিটা আপনাদের সবাইকে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।